ওটা যদি পরিমণি হয় তাকানো যাবে না, না হালকা যাবে নাকি না? একবার যদি চোখ পড়ে যায় অসুবিধা নেই, প্রথম নজর মাপ, পরের নজর পাপ। এই জন্য এরকম কিছু যদি সামনে পড়ে একবার তাড়াতাড়ি দেখে চোখ ফিরিয়ে নেবেন, নাকি এক মিনিট? বলে একবার দেখা যখন জায়েজ আছে একবার আমি এক মিনিট তাকিয়ে থাকলাম না। চোখ যদি এরকম পড়েও যায় সঙ্গে সঙ্গে নিচের দিকে করবেন। আমি আবার বলছি, মেয়ে লোকের দিকে তাকানো যাবে না তা না। কয়জন বলেন বলেন? চোদ্দ জন বাদ দিয়ে দুনিয়ায় কোন মহিলা যদি সামনে পড়ে, সে যেই হোক, ও যদি চাচাতো বোন হয় হবে না, মামাতো বোন। অনেকে মনে করে ভাবি তো মায়ের মতো, এ আর কি অসুবিধা নেই। কে বলিস আপনাকে? আপনার ভাই মরে গেলে যে ভাবির সাথে আপনার বিয়ে জায়েজ আছে আপনি টের পাচ্ছেন? আপনার বাবা মরে গেলে আপনার মায়ের সাথে আপনার বিয়ে জায়েজ আছে। বুঝতেছেন কথা বুঝতেছেন? তাহলে উল্টা পাল্টা ফতোয়া বের করবেন না যে ভাবি আমার মায়ের মতো। কিসের মায়ের মতো? এগুলো সব শয়তান শিখিয়েছে আপনাকে। তোর মতো একটা ভাবি আর একটা শালি, ভাবি আর শালি যাদের আছে হাত তোলেন তো। ওই এলাকায় বিয়ে শাদী বন্ধ হয়ে গেছে। আহ ঠিক আছে, আল্লাহর ওলি এখানেও আছে। খুব চিন্তা ভাবনা কিন্তু এই দুই জায়গায় ইমান রাখা এখানে বড় কঠিন হয়ে দাঁড়ায়, কারণ শয়তান এই জায়গায় এত বড় বড় জাল পিষায়, আপনি সে জাল থেকে মুক্ত হওয়া বড় কঠিন। নেক সুরতে শয়তান এখানে এসে ধোকা দেয় যে শালি এ ছোট বোনের মতো, এ দেখা যাচ্ছে বউ ধুয়ে শালি নিয়ে আল্লাহ রাস্তা চলে গেছে। এই জন্যে একজন পুরুষের জন্যে ইমানের বড় পরীক্ষা কয়জন মহিলা বলেন তো? আরো জোরে বলেন। একজন আপনার শালি আর একজন আপনার ভাবি। নবীজি বলেন দুইটাই মরণের সমতুল্য। মৃত্যু দেখলে মানুষ যেমন ভয় পায়, এই দুইটার থেকে যেন এরকম ভয় পায়। এই কথা বুঝতেছেন? এই বসুক, ওর যদি ভালো লাগে মাটিতে বসতে আপনার সমস্যা কি? থাক, বাড়িতে যে পোশাক ধুয়ে দেবেন। ঠিক আছে, বসেন বসেন। দ্বিতীয় নাম্বার, একজন মেয়ে লোকের জন্য দুইজন পুরুষ মানুষ, আল্লাহর নবী এই দুইজন পুরুষকেও মৃত্যু সমতুল্য ঘোষণা দিয়েছেন। একজন দেবর, নাম কি? দুই নাম্বার দুলা ভাই। আমি বেঁচে গেছি যে আমি কারো দুলা ভাই, চাচা তো মামা তো খালা তো আছে, তো নিজের টান নেই। ম্যাডামই একেবারে লাস্ট, তো আমরা কেউ দুলু ভাই বলে ডাকে না।
আপনারা রাখেন না। না, এখানে দায়িত্বশীল যারা বাবা, বড় ভাই, এরা কিন্তু গুনাহগার হয়ে যাচ্ছি আমরা। আমার নিজের ছোট বোনকে বাবা তার মেয়েকে দোলা ভাইয়ের কাছে আল্লাহ রাস্তায় দিয়ে উনি সুবহান আল্লাহ তসবিহ টিপতেছে। অসময়ে মসজিদে বসে বসে সুবহান আল্লাহ পড়ছে। কি দাদা আপনি অসময়ে মসজিদে সুবহান আল্লাহ পড়েন মানে? এখন কি সময় মসজিদে আসার? না, বাড়িতে তো থাকা যাচ্ছে না। ওই মেজ মেয়ের দেবর এসেছে, আমার ছোট মেয়ে নিয়ে যায়, আর কি ফাজলামি চলছে, বাড়িতে আর থাকতে পারলাম না, এই জন্য মসজিদে এসে সুবহানাল্লাহ পড়ছি। ওর সুবহানাল্লাহ মাথার উপরে উঠবে। বলেন, আপনার মসজিদ থেকে আগে বের হন, আগে যেয়ে আপনার ছোট মেয়েকে ওখান থেকে সরান, তারপরে একবার বলেন সুবহানাল্লাহ, যে আল্লাহ তুমি পবিত্র। আল্লাহ যেমন পবিত্র, আল্লাহর বিধানও পবিত্র না? কথা বলেন না কেন? তো এখানে যে বিধানটা ছিল আল্লাহর, এই বিধানের নাম কি? পর্দা। নাম কি? এই যে শালির সাথে দোলা ভাইয়ের এখানে পর্দা ছিল না, এ বিধানটাই আপনি নষ্ট করে মসজিদে সুবহানাল্লাহ পড়ছেন, জীবনও হবে না সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পবিত্র, তার বিধানও আপনাকে পবিত্র রাখা লাগবে, পরিবারকে, সমাজকে, রাষ্ট্রকে। আর আমরা এটাই চাই। চোদ্দ জনের ভেতরে আপনার মা আছে, আপনার বোন আছে, আপনার মেয়ে আছে, আপনার খালা আছে, আপনার ফুফু আছে। এদের দিকে যদি তাকায় কোনো মানুষ যত খারাপ হোক, খারাপ নিয়ত নিয়ে তাকায়। নিজের মায়ের দিকে কোনো খারাপ নিয়ত নিয়ে কেউ তাকায় না। সূরা নিসার একুশ নাম্বার আয়াতে এই তথ্যটা পাবেন। এরকম চোদ্দ জনের নাম আপনি দেখে দেখে মিলিয়ে দেখবেন যে এদের দিকে তাকালে অসুবিধা নেই। বাকি যারা দুনিয়াতে আছে সে যেই হোক,